কবর থেকে উঠতে শুরু করবে। মানুষ যখন কবর থেকে ওঠা শুরু করবে তখন বলবে, এ দুনিয়া তোমার কি হয়েছে? তখন বলা হবে দুনিয়া কিয়ামত হয়ে গেছে। তখন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সকল মানুষকে হাশরের ময়দানে একত্রিত করবেন। একটু গভীর মনোযোগ দেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হয়ে পড়ে থাকবে। আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, পাহাড়, পর্বত, খালি সেই একশত আটচল্লিশ তলা বিল্ডিং থাকবে না পৃথিবীতে? থাকবে না। আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? নিথর সব পড়ে থাকবে। তখন বলা হবে, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে দুনিয়া, এই পৃথিবীর বুকে ছিল সেই গাছগুলি কোথায়? আওয়াজ আসবে না। আবার বলা হবে, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, হে দুনিয়া, তোমার ভিতরে এত বিশাল বিশাল সমুদ্র ছিল, সেই দরিয়াগুলি এখন কোথায়? কোন আওয়াজ আসবে না। আবার বলা হবে, ইয়া দুনিয়া আইনা কুসুরি, হে দুনিয়া, তোমার বুকে এত বিশাল বিশাল অট্টালিকা ছিল, সেই অট্টালিকাগুলো কোথায়? কোনো আওয়াজ নাই। ইয়া দুনিয়া আইনা জিবালুকি, হে দুনিয়া, তোমার বুকে এত বিশাল বিশাল পাহাড় ছিল, মাউন্ট এভারেস্ট, কেউকালাং, এই পাহাড়গুলি কোথায়? কোনো আওয়াজ আসবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকে একমাত্র।